হাতুড়ি।
আচ্ছা ঠিক আছে।
কেমন কাজ?
আপনি কি করেন ভাইয়া?
টেলিফোনে কাজ করি।
টেলিফোনে আইডেন্টি কার্ড আছে?
না আমার ইয়া আছে,
আইডেন্টি কার্ড আছে? আপনি যে টেলিফোনে কাজ করেন তার কোনো আইডেন্টি কার্ড আছে?
না আমার ইয়া কার্ড আছে, ভিজিটিং কার্ড আছে।
কি কার্ড আছে দেখি? ভিজিটিং কার্ড তো যে কেউ বানাতে পারে, আচ্ছা আমিও বানাতে পারি, কালকে বানাতে পারি না? কোনো আইডেন্টি কার্ড, কোনো অফিসে কাজ করেন?
না না না, আমি নিজেই কাজ করি, নিজেই।
নিজেই কাজ করেন। আপনি যে মেকানিকের কোনো প্রমাণ আছে?
না, এই আমার এই যে ইয়া আপনার আমার এই যে ইয়া কার্ড
এই কার্ড তো আজমপুরে গেলে পাঁচশো টাকা দিলে বানায় দেয়, দেখবেন।
না, ওটা
আপনি যে মেকানিক, ফোন মেকানিক, এর কোনো প্রমাণ আছে আপনার কাছে? এই সময় আপনি এই জিনিসগুলো কেন ব্যবহার করতেছেন?
না, ওই এগুলো তো সবসময় আমরা কাজে লাগে।
হ্যাঁ, আমার শোনেন, আপনি কাজ করেছেন, আমার কোনো আপত্তি নেই, কাজ করতেই পারেন আপনি, আপনার পেশাকে আমি সম্মান জানাই।
এখনও তো উত্তরা কাজ করে আইছি, কাজে লাগে।
সমস্যা হচ্ছে যে আপনি যে এই কাজটা করেন এর কোনো প্রমাণ আমাকে দিতে পারবেন?
এখন প্রমাণ আর কেমনি দিব?
কিছু তো একটা দিতে হবে, কারণ এগুলো তো ডেঞ্জার জিনিস।
আপনি কিসে কাজ করেন? আপনার কোনো ইয়ে আছে, প্রতিষ্ঠান আছে?
এগুলো তো বের করেন দেখি, বের করেন তো, এগুলো বের করেন, ব্যাগে হাত দিয়ে না, বের করেন।
এটা হলো যে টেলিফোন লাইন কর, টেলিফোন রিং যায়।
আচ্ছা বের করেন, বের করেন, বের করেন। এগুলো কি?
ভাই, ওনার কাছ থেকে কি কি পেলেন ভাই?
না তেমন কিছু না, উনি টেলিফোন মেকানিক এমনটা বলতেছে, ওনার হাতের বাতি দেখে তাই মনে হচ্ছে, তাই মনে হচ্ছে। আমি তারপরও আমাদের ফাঁড়ির আইসি স্যারকে বলতে, স্যার আমি বলতে, গোবর স্যার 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 এটা এদিকে আসেন স্যার,
ভাই ক্যামেরা এদিক দিয়ে আসেন, সবাই এদিক দিয়ে চলে আসেন, এদিকে চলে আসেন।
এদিকে আসেন স্যার। উনিও যে বলতেছে উনি টেলিফোন মেকানিক, হ্যাঁ ভিজিটিং কার্ড দিয়েছে আর এগুলো আছে। এখন আপনি যেটা ভালো মনে করেছেন। উনি বলছে যে টেলিফোন মেকানিক, এগুলো যে হাড়ি তুড়ি ইয়া এগুলো আছে আর কি।
ভাই বুমগুলো একটু নিচে নামাই, বুমগুলো একটু নিচে নামাই সবাই।
আপনি এটার সাথে কে কে আছে বা আপনার কলিগ বা আপনাকে চিনবে এমন কেউ আছে? হ্যাঁ, কে আছে?
আমি স্টেডিয়ামের মাধ্যমে কাজ করি, এখন আসি আমান গ্রুপে কাজ করি, ওখান থেকে আসছি। আমান গ্রুপে গেছিলাম টেলিফোনে কাজ করতে। ওই হ্যাঁ, আমান গ্রুপে টেলিফোন কাজ।
আপনি কে অথরিটি কে? আপনি কে পাঠাইছে কে?
না, আমি নিজেই কাজ করি, ঘুরে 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 নিজেই কাজ করি।
আহ, আপনি নিজে কাজ করেন? স্যার। ঠিক।